দুই লাইন দেই, পুরো আজান দেব না, পুরো আজান দেব। এই এলাকার মানুষ তো এমনি ঘুমায়, হ্যাঁ কি বলে দেখেন না অবস্থা কি। 10,000 করে টাকা লাগবো, দেন। হ্যাঁ বাদ দেন, 10,000 টাকা আমার লাগতো না। আপনারা আল্লাহ আকবার জোরে কর, এ আওয়াজ আজান দিব না, আল্লাহ আকবার। আমি তো আজান দিয়েছিলাম গারে হারাই উঠতে গিয়ে একটা মসজিদ আছে না, ছোট মসজিদ, মসজিদে বেলাল, সেখানে যাওয়ার পরে সেখানেও আমি আজান দিয়েছি, যে আজান দিত কারে উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আজান আমি গভীর রাত হয়ে গেলে দেওয়ার দিতে চাই না, তারপরেও আল্লাহর ধ্বনি যেহেতু এটা সবসময় আমরা দিতে পারি, এটা তারপরে এই গভীর রজনীতে মাহফিলগুলোতে দূরের মাইকগুলো বন্ধ করে দেন, দূরের মাইকগুলো, কাছের, হ্যাঁ
সবাই জাগ নাই আছে, সবাই জাগ আপনার আজানের পাগল সবাই।
যাক নাই। এই লোক আমার এমন মহাব্বত করে, আমারে দেওয়ার জন্য ক্ষেত থেকে ফসল তুলে আনছে, জোরে কর মারহাবা। সিম আর কি আনছেন, ফুলকপি পাতাকপি এগুলো আনছে আমার জন্য, জোরে কর মারহাবা। কত ভালোবাসে আমারে। এই ফুলকপি টাকা, এই পাতাকপি, সিম, এগুলা কি কোনো মূল্য হবে ভালোবাসা ছাড়া? আল্লাহ, এই ভালোবাসা মূলত টাকা দিয়ে হয় না, এগুলো শুধু দোয়া দেওয়া যায়। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে আমিন। আজকে যেমন একসাথে বসছে, আল্লাহ জান্নাতে একটা মাহফিল করবে, সেখানে আল্লাহ কোরআন তেলাওয়াত করাবে, করে শোনাবে সূরা রহমান। আল্লাহ সেই দিন জান্নাতে তুমি আমাদেরকে একসাথে জায়গা করে দিও, জোরে বলেন আমিন। তাহলে আজান আমি এ রাতে আমি দেওয়ার চেষ্টা করি না, তারপরে মানুষের যে আবদার, এখন যাইতে গেলে যাইতে দিব না, পরে গাড়ি যদি আটকায় আবার ঝামেলা না। তাহলে আমি দেব, একটু জোরে কি বলবেন? না, এই আওয়াজ তো হবে না, আওয়াজ কমে গেল কেন? জোরে বলেন আল্লাহু আকবার। প্রত্যেক লাইন শেষ হবে আর জোরে বলবেন, আওয়াজ কমে গেলে আমিও শেষ করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. আজান তো শুধু শুনলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে নাকি? এই আজান শুনলে যদি নামাজ না পড়েন তে আজান শোনার কোনো ফায়দা আছে? হ্যাঁ, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে বানাদেন সকলকে, বলেন আমিন। অনেক লম্বা সময় আপনারা ছিলেন, বিশেষ করে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এখানে ছিল, অনেক কাজ ফেলে রেখে। আল্লাহ সবাইকে কবুল করেন। অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, আল্লাহ সবাইকে সুস্থতা দান করেন। এলাকার অনেকের আব্বা আম্মা ইন্তেকাল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন কবরে চলে গেছে। এই মসজিদে অনেকেই নামাজ পড়তেন এক সময়, আজকে নাই। তাদের জন্য আমরা দোয়া করব। কেউ উঠবেন না, একজন মানুষ উঠবেন না।